রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের শহীদি সমাবেশে বক্তব্য দিয়েছে আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে ১৪শ শহীদ পরিবারের সদস্যরা, কোনো সুশীল, শাশুড়ি বা দিল্লির নির্দেশে নয়। ব্যারিস্টার ফুয়াদ আরও বলেন, গণঅভ্যুত্থানের ৮ মাস পেরিয়ে গেলেও জুলাই গণ বিচার এখনও শুরু হয়নি। রায়ের বাজারে ১১৪ জন শহীদের কবর জিয়ারতেরও আগ্রহ দেখাননি কোনো উপদেষ্টা। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দেন যে এই শহীদদের রক্তের কারণেই আজ আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। ফুয়াদ দাবি করেন, গণতদন্ত_কমিশন গঠন করে উন্মুক্ত শুনানির মাধ্যমে আওয়ামী_লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। তিনি বলেন, নাৎসি মডেলের মতো এই দলগুলো নিষিদ্ধ করা অথবা অপরাধ অনুযায়ী বিচার ও তওবা_কমিশন গঠন করে সমাধানের পথ নেওয়া যেতে পারে। ব্যারিস্টার ফুয়াদ আরও বলেন, আওয়ামী লীগকে আগামী ৩টি জাতীয় নির্বাচনে নিষিদ্ধ করতে হবে এবং প্রয়োজনে গণভোটের মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া উচিত।